আপনাকে মিথ্যা কথা না বললে ব্যবসা চলবে না। কে বললো আপনাকে? একদম ফলস কথা। আপনি সত্যর ওপরে টিকে থাকেন। আপনাকে কি বুঝালাম? আপনি পাঁচ টাকার আলু কিনে নিয়ে এসছেন, যদি বলে দাদা ছ টাকায় দাও না, না আমি পাঁচ টাকায় কিনেছি ভাই, সাত টাকায় দিতে পারবো না, অন্য দোকানে যা। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আপনি পঞ্চাশ কেজি এক কুইন্টাল আলু বেচতেন, আপনি পঞ্চাশ বেচবেন, কিন্তু লাভ আপনার দুশো টাকা হবে পাঁচশো টাকার আলুতে, কিন্তু সত্যর ওপরে ওই টাকাটা হালাল। কি বুঝলেন? আমাদের অনেক জুতোর দোকানি আছে, কাপড়ের দোকানি আছে, যদি বলে দাদা ছিটটা কত? দেড়শো টাকা মিটার দাদা। এই একশো তিরিশ হবে না? কসম করে বলছি এটা একশো পঁয়তাল্লিশে কিনেছি, একদম হুবা হুব কাঁচা মিচে কথা, কিনেছি ও একশো দশ টাকায়। কি বুঝলে? আমিও দেখলাম একশো পঁয়তাল্লিশ টাকায় কিনেছে, তাহলে দেড়শো টাকা ঠিকই আছে, দেন দাদা দেন, চার মিটার দেন। কিন্তু একদম কাঁচা মিচে কথা বললে, যদি বলেন এটা সম্পূর্ণ হারাম, শরীয়ত সম্মত, ইসলাম এটাকে জায়েজ কারার দেয়নি। আপনি মিথ্যার ওপরে টিকতে পারেন না, আল্লাহর কসম ইসলাম টিকে আছে সত্যর ওপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। সত্যর ওপরে টিকে আছে। আপনি সত্য কথা বলুন, সত্য কথা বলে মানুষকে কাঁদিয়ে দাও, মিথ্যা কথা বলে হাসিও না। আমাদের সমাজ তো ওই জায়গায় গিয়ে ডুবে গেছে। আজ থেকে সবাই নিয়ত করুন, আমরা আমাদের সন্তানকে দ্বীনি শিক্ষা দেবো। জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, কি করে হারাম হালাল থেকে বাঁচবে, এই শিক্ষা আমরা আমাদের সন্তানকে দেবো। জোরে বলুন ইনশাআল্লাহ। যদি দেন আপনি বাঁচবেন, যদি না দেন অনেকগুলো প্রবলেম আমাদের কাছে এসে দাঁড়াচ্ছে। আপনার কাছে কত প্রমাণ দেবো জানেন? রাতের বেলায় শুয়ে শুয়ে ভাবি, সেদিন আমি শুয়ে আছি, আমার স্ত্রী আমার পাশে আছে, একটা ফোন ঢুকলো, রাত তখন প্রায় বারোটা বাজছে, কি বুঝলেন, বারোটা তো বেজে উঠলো। আমি ঘুমন্ত অবস্থায় ফোনটা তুললাম, হ্যালো কে? বলছে হুজুর একটা প্রশ্ন ছিল। আমি বললাম, হ্যাঁ বে, রাত বারোটায় বইয়ের পাশে শুয়ে আছি, এখনো ছাড়বি না? আচ্ছা বল কি হয়েছে? বলছে, আচ্ছা হুজুর একজনা তার বউকে তালাক দেয় না, আমি নিয়ে পালিয়েছি। বলে কোথায় আছিস বে তুই? কি বুঝলেন? বড় কষ্ট কি জানেন, এখন রাগ করেন না, আমাদের কেউ যদি কারুর বউকে নিয়ে পালিয়ে যায় আমাদের রাজ্যে যে কোনো জেলায়, মুর্শিদাবাদ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, যে কোনো জেলায় যদি কোথাও না খুঁজে পান, এক জায়গায় খুঁজে পাবেন। কোথায়?
পাথরচাপড়িতে। হ্যাঁ, ওখানে রুম ভাড়া পাওয়া যায়। আপনারা হাসছেন, আমি বাস্তব কথা বললাম। আমাদের এলাকার জটা লোকের বউকে নিয়ে আর মেয়েকে নিয়ে পালাইছে, কোথায় খুঁজে পেলি ভাই? বলে পাথর চাবড়িতে লুকিয়েছিল। শালা ওইখানে এরকম জায়গাও আছে? বলে হ্যাঁ। রাগ করার কিছু নাই, ও আমি কি মাইন্ডে বলছি আপনারা জানেন না। আমার বলার উদ্দেশ্য, তাকে বললাম তার স্বামী কি তাকে তালাক দিয়েছে? বললে হুজুর তার স্বামী জানেই না কোথায় আছে, তার স্বামী সৌদিতে আছে। মানে খুব ভালো কাজ করেছিস, যা চল যা। বলে কি হবে? বলছে হুজুর, আমি বললাম বিয়ে করেছিস? বলে হ্যাঁ, একটা মলবি পড়িয়ে দিয়েছে। আমি বললাম মলবি লয় বেশে কাঠ মলবি, তাদের নাম রেখেছি আমি গুটকাখোর মলবি। এরা রাস্তায় দাঁড়িয়ে আছে, বহরমপুর বাস স্ট্যান্ডে যান, লোকের বউকে নিয়ে পালিয়ে যাবেন, বিয়ে পড়িয়ে দিবে। এলো কোথা থেকে? ইহুদি নাসারাদের কাছ থেকে কালচার এলো। আর আপনাদের দরদি নেতা, আমাদের দরদি নেতা, আমাদের মহব্বতের নেতা আমাদের মোদিজি পার্লামেন্টে বললে, মুসলমান দেশ কা जो है मुसलमान बेटियों के ऊपर बड़ा जुल्म होता है। कैसा जुल्म? एक मुसलमान चार चार शादियां कर लेते हैं। মায়েরা আছেন, অনেকের হয়তো সতীন আছে, কেউ দুটো বিয়ে করেছে। আচ্ছা, আপনার কটা বিয়ে হয়েছে? কটা বউ? একটাই। আমারও একটাই। আচ্ছা, চারটা বউ কারো আছে এখানে? চারটা হাত তুলেন তো, চারটা বউ কার আছে? কারুর নাই। আমি খালি অবাক হয়, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জি, बड़ी दुख की बात है हमारे लिए कि आप मीडिया के सामने ये कह दिया कि मुसलमान चार चार बीबियां रखते हैं, इसके ऊपर भी आइन होनी चाहिए, इसके ऊपर भी कानून होनी चाहिए। बड़ी दुख की बात है। একটাই বিবি নিয়ে ঝামেলা শেষ নাই, তাই না? একটাই বিবি নিয়ে ঝামেলা শেষ আছে? ঝামেলা শেষ নাই। আর চারটা বউ শুনেলেন, ইসলামে চারটা জায়েজ আছে। কটা বললাম? কথা বলে না, চারটা জায়েজ আছে। আমাকে একজন ভাই ফোন করেছে, একটা ছেলের মা, স্বামী মারা গেছে, হিন্দুদের মেয়ে, মুসলিম হবে, মুসলিম হয়ে গেছে, তার তিনটে সন্তান আছে, আমি তাকে বিবাহ করতে চাই, ইসলাম কবুল করি। এমন জায়েজ আছে তোমার? বলে হুজুর আমার আর একটা বউ আছে। এমন বাহ, খুব ভালো জিনিস, অসুবিধা কিচ্ছু নাই। আমি বলি ইসলামে জায়েজ আছে, শর্তটা শুনে নাও। শর্ত তোমার বিবি বলবেন, আমি মৌলবি বলে দিচ্ছি।
বিবির কাছে ইজাজত নিবার প্রয়োজন নাই দ্বিতীয় নিকাহ করার জন্যে। মায়েরা শুনেলেন, যারা কোরআনের ওপরে মাইন খারাপ মাইন নিয়ে আসেন, দিনের ওপরে ইসলামের ওপরে যারা খারাপ, যে মেয়েরা খারাপ মাইন নিয়ে আসেন, যখন তার স্বামী আর একটা বিবাহ করে, তার স্বামী যখন আর একটা নিকাহ করে, অনেক মেয়েরা বলে ইসলামে এই কানুনটা খারাপ। জোরে বলুন নাউজবিল্লাহ। ইসলামে চারটা বিয়ে জায়েজ করেছে মজা করার জন্য নয়। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ইসলামে চারটা বিয়ে জায়েজ করেছে একটা বিবিকে অত্যাচার করার জন্য নয়। তুমি যদি একের অধিক বিবাহ করো, যদি তোমার মনেতে সন্দেহ হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তখন তোমাদের জন্য একটাই বিবি যথেষ্ট। তোমার দিলকে জিজ্ঞেস করো, দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবে কিনা। ও নতুন গ্রামে একটা বউ, বেলডাঙ্গায় আর একটা বউ, তাকে পাঁচশো টাকা দামি শাড়ি, একে তিনশো টাকা দামি শাড়ি, তাকে পঁচিশ টাকা কেজি চাল, একে কন্ট্রোলের আঠেরো টাকা কেজি চাল দিয়ে ফাঁস কাতারে তাহাজ্জুদ পড়ছে। তুই কেলানি ছাড়া আর কিছু পাবি না, নামাজ খুঁজেই পাবি না। চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, এই কথাটা যদি কোনো মৌলবি কেটে দেয়, সেই মৌলবীর জুতোর মালা পরবে শওকতের বেটাই নতুন গ্রামে এসে। যদি বলে দুটো বিয়ে করেছে আর একটা বিবিকে দেখে না, একটা বিবির প্রতি অত্যাচার করে, একটা বউকে ভালোবাসে, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, কাবা ঘরে তাহাজ্জুদ পড়লেও কবরে রেহাই পাবে না, কিয়ামতের দিনে পাকড়াও হবে। লেকে নিয়ে যান। এরপরে মায়ের দিকে বলছি, যাদের স্বামীরা দুটো বিয়ে করেছে তারা শকর আদায় করুন। যদি হক না আদায় করে তুমি জান্নাতে যাবে সবর করার কারণে, আর তোমার চোখের সামনে তোমার স্বামীকে জাহান্নামের উত্তরাধিকারী হতে হবে স্ত্রী যদি ক্ষমা না করে। অত সহজ নয়। তালাকের ওপরে বিল এসছে, মুসলমান বউকে তালাক দিয়ে দেয়, দিয়ে ছেড়ে দেয়। হ্যাঁ, আমাদের মুসলমানদের কিছু মেয়ে বললে মোদিজি আমাদেরকে বিরাট